আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের ক্লাসের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। এই অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে? উদ্ভিদ এবং প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো, প্রাণী এবং উদ্ভিদ কোষের তুলনা করতে পারবো, কোষের বিভিন্ন অঙ্গাণু গঠন ও কাজ ব্যাখ্যা করতে পারবো, বিভিন্ন প্রকার টিস্যুর কাজ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী টিস্যু পার্থক্য করতে পারবো। এই অধ্যায় শেষে তোমরা এগুলো পারবে। তারপর তোমাদের যে কাজগুলো দেওয়া আছে এই কাজ নিয়ে তারপর আমরা ভিডিও নিয়ে আসব। এখন দেখে নেব তোমাদের যে অনুশীলন প্রশ্নগুলো, এগুলো সমাধান করব। পরবর্তী ভিডিওতে তোমাদের বইয়ের যে কাজগুলো দেওয়া আছে পৃষ্ঠা বাই পৃষ্ঠা প্রত্যেক পৃষ্ঠার কাজগুলো সমাধান করা হবে। এখন দেখে নেই অনুশীলনী শূন্যস্থান পূরণ। আগে এটি দেখে নেই আমরা। ১ স্ল্যাশ টিস্যু বিভাজন অক্ষম। চলো আমরা এই শূন্যস্থানটি পূরণ করে আসি। ১. স্থায়ী টিস্যু বিভাজন অক্ষম। দুইয়ের উত্তরটি হবে উদ্ভিদ টিস্যু দুই ধরনের, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যু। ৩. হৃৎপেশি এক ধরনের বিশেষ অনৈচ্ছিক পেশি। ৪. মস্তিষ্ক অসংখ্য স্নায়ুকোষ বা নিউরন দ্বারা গঠিত। ৫. মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলে। আমরা তোমাদের শূন্যস্থান পূরণ এই ৫টি প্রশ্ন আমরা দেখে নিলাম। তারপর দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। ১. পেশির কাজ বর্ণনা করো। চলো আমরা এই সংক্ষিপ্ত একের কাজটি দেখে নেই। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, পেশির কাজ বর্ণনা করো। উত্তরটি হবে পেশির কাজ নিম্নরূপ। ১. দেহের আকৃতি দান করে ও অস্থি সঞ্চালনে সহায়তা করে। ২. নাড়াচাড়া ও চলাচলে সাহায্য করে। ৩. দেহের ভিতরে অঙ্গাণুগুলোকে রক্ষা করে। ৪. হৃৎপেশি দেহে রক্ত সঞ্চালনে সহায়তা করে। আমরা দেখে নিলাম একের উত্তরটি। তারপর দেখি ২. আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লেখো। চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই।
দুইয়ের উত্তরটি হবে আবরণী টিস্যুর বৈশিষ্ট্য লিখ। উত্তরটি হচ্ছে যে টিস্যু দেহের খোলা অংশ ঢেকে রাখে এবং দেহের ভেতরের আবরণ তৈরি করে তাকে আবরণী টিস্যু বলে। আবরণী টিস্যুর বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। ১. আবরণী টিস্যুগুলো এক বা একাধিক স্তরে সাজানো থাকে। ২. কোষগুলো একটি পাতলা ভিত্তি পর্দার উপর সাজানো থাকে। ৩. আবরণী টিস্যুতে কোনো আন্তঃকোষীয় ধাতু থাকে না। আমরা দুইয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ৩, নিউক্লিয়াসের গঠন বর্ণনা করা। চলো আমরা এই তিনের উত্তরটিও দেখে নেই। তিনের উত্তরটি হবে নিউক্লিয়াসের গঠন বর্ণনা করো। প্রোটোপ্লাজমে পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘনবস্তুকে নিউক্লিয়াস বলে। যেমন এখানে তোমাদের চিহ্নটি দেওয়া আছে। নিউক্লিয়াসের কোষের প্রাণকেন্দ্র বলা হয়। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত। ১. নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। ২. নিউক্লিয়াস। ৩ হচ্ছে নিউক্লিয় জালিকা। ৪ হচ্ছে নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম এটি হচ্ছে তোমাদের চিত্র। নিউক্লিয়াসের চারটি অংশে নিচে আলোচনা করা হলো। এই চারটি অংশে নিচে আলোচনা আমরা করি। ১. নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট যে পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে তাকে নিউক্লিয়ার পর্দা বলে। নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত, এসব ছিদ্রের নাম নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিওপ্লাজম নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটির নাম নিউক্লিওপ্লাজম বা ক্যারিওলিম্ফ। ৩ হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তুটি নিউক্লিওলাস নামে পরিচিত। সাধারণত প্রতিটি নিউক্লিয়াসে প্রতিটি নিউক্লিওলাস থাকে। ৪ হচ্ছে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্ত্র। নিউক্লিওপ্লাজমে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন জালিকা নামে পরিচিত। আমরা ৩ নং প্রশ্নটিও দেখে নিলাম। তারপর দেখি ৪, প্লাস্টিডের কাজ উল্লেখ কর। চলো আমরা এই চারের কাজটিও দেখে নেই।
চারের কাজটি হচ্ছে প্লাস্টিডের কাজ নিম্নরূপ। ১. প্লাস্টিড উদ্ভিদের খাদ্য সংশ্লেষে, বর্ণ গঠনে এবং খাদ্য সঞ্চয়ে মুখ্য ভূমিকা গ্রহণ করে। ২. প্লাস্টিডের মধ্যে ক্লোরোপ্লাস্ট উদ্ভিদে সবুজ বর্ণের ক্লোরোফিল নামক রঞ্জন পদার্থ ধারণ করে সালোক সংশ্লেষণে সহায়তা করা এর প্রধান কাজ। ৩ হচ্ছে ক্রোমোপ্লাস্ট ফুলের পাপড়ি ও ফলের গায়ে বিভিন্ন বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। ৪. সবুজ ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়ে বর্ণবৈচিত্র্য সৃষ্টি করে। ৫ হচ্ছে লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। তারপর দেখে নিই আমরা মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। চলো আমরা ৫ নং প্রশ্নটি দেখে নেই। ৫ নং প্রশ্নের উত্তরটি হবে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করো। সজীব উদ্ভিদ ও প্রাণীকোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে থাকা ছোট ছোট অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। নিচে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করা হলো। আকৃতিতে এরা বৃত্তাকার, দণ্ডাকার, তন্তুকার, তারকাকার ও কুণ্ডলী আকার হতে পারে। চিত্রটি হচ্ছে এটি, লক্ষ্য করো, এটি হচ্ছে মাইটোকন্ড্রিয়ার চিত্র। প্রতিটি মাইটোকন্ড্রিয়ন দ্বিস্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে। এর বহিঃপর্দাটি মসৃণ, কিন্তু ভিতরে অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো অনেক ভাঁজ সৃষ্টি করে। এদেরকে ক্রিস্টি বলে। এখন আমরা দেখব বহুনির্বাচনী প্রশ্ন। ১. ভাজক কোষে অনুপস্থিত কোনটি? ক. কোষ প্রাচীর, খ. নিউক্লিয়াস, গ. কোষ গহ্বর, ঘ. সেলুলোজ। উত্তরটি হবে গ. কোষ গহ্বর। ২. কোষ গহ্বরে বিদ্যমান থাকে জৈব অ্যাসিড ও লবণ। ২. আমিষ ও শর্করা। ৩. অজৈব অ্যাসিড ও জৈব অ্যাসিড। দুইয়ের উত্তরটি হবে ক. ১ ও ২। তারপর এই দুটি চিত্র লক্ষ্য করি। উদ্দীপকে এ চিহ্নিত অংশটির কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করে, চর্বি জমা রাখে, রক্তকণিকা তৈরি করে। তিনের উত্তরটি হবে খ. ১ এবং ৩। তারপর ৪ নং প্রশ্নটা আমরা দেখি। এ ও বি এর বৈশিষ্ট্যগুলো হলো এরা যোজক টিস্যু, ২. এরা অক্সিজেনে পরিবহন করে, ৩. এদের প্রধান উপাদান ক্যালসিয়াম। উত্তরটি হবে ক, এরা যোজক টিস্যু। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান। আগামী ক্লাসে দেখব সৃজনশীল প্রশ্ন ১ এবং সৃজনশীল প্রশ্ন ২, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। তার পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের যে বইয়ের কাজগুলো আছে এগুলো নিয়ে ভিডিও দিব ইনশাআল্লাহ।